আজকে আমি দেখাবো মূলা দিয়ে মাছের তরকারি, ছোট মাছের তরকারি। প্রথমে ট্যাংরা মাছগুলো আমি ভেজে নিয়েছি, মূলা নিয়েছি, আর মূলার সাথে কয়েকটা আলু দিব, আর মশলা নিয়েছি। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু জিরা বাটা নিয়েছি, দিয়ে তেলে দিয়ে দিব। মশলাটা একটু নেড়ে দিতে হবে। সাথে আমি কয়েকটা জিরা, আস্তা জিরা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি মূলাগুলো দিয়ে দিলাম। মূলাগুলো আমি হালকা আগে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর তেলটার মধ্যে একটু ভেজে নেব। সিদ্ধ করে নিলে মূলা গন্ধটা আর থাকে না, মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে। মূলাটা একটু ভেজে নিতে হবে। গোটা কয়েক আলু সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম, আলুগুলোও দিয়ে দিলাম। এই ঝোলটা খেতে খুব ভালো লাগে। একটু ধনিয়া পাতা দিব, তাহলে আরও টেস্ট হয়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। ধনিয়া পাতাগুলোও দিয়ে দিলাম। আবার একটু নেড়ে দেব। তারপর আমি একটু ঢেকে দিলাম, একটু হালকা সিদ্ধ হবে। অনেকটা হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণে একটু পানি দিব, দিয়ে একটু হালকা একটু নেড়ে নেব। তরকারিটা হচ্ছে। এখন এই ছোটো মাছগুলো হালকা ভেজে নিয়েছিলাম, এগুলো দিয়ে দেব। এই ঝোলটা, পাতলা ঝোলটা খেতে গরম ভাত দিয়ে খুব ভালো লাগে। আপনারা এইভাবে করে খেতে পারেন। এটা গরম ভাত দিয়ে খেতে খুব মজা। তরকারিটা অনেকটা হয়ে আসছে, একটু পর আমি নামিয়ে নিব।